আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা পরিবেশ রসায়ন চ্যাপ্টারের একটা ছোট্ট টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যার নাম হচ্ছে ডিও। তো পানির বিশুদ্ধতার 6টি মানদণ্ড আছে, যার মধ্যে ডিও একটি। এর ফুল ফর্ম হচ্ছে Dissolved Oxygen, অর্থাৎ পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণকেই Dissolved Oxygen বা সংক্ষেপে ডিও বলে। এটা মূলত একটি থিওরিটিক্যাল টপিক, যেখান থেকে প্রশ্ন আসতে পারে ডিও কাকে বলে, অথবা আসতে পারে এর বিশুদ্ধতার সীমা কত পিপিএম। কিন্তু যদি কখনো একটু এদিক সেদিক হয়ে যায়, তখন কিন্তু ডিও রিলেটেড ম্যাথও পরীক্ষায় চলে আসতে পারে। যেমন এখন যে কোশ্চেনটা আমরা সলভ করতে যাচ্ছি, এটা আদমজী ক্যান্টনমেন্ট কলেজে আসা একটি প্রশ্ন 25 ব্যাচে। তো এই প্রশ্নটা সলভ করতে গেলেই আমরা বুঝে যাব যে ডিও রিলেটেড কি ম্যাথ পরীক্ষায় আসলেও আসতে পারে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটা নদীর নাম বলা আছে, একটা হচ্ছে যমুনা, একটা হচ্ছে বুড়িগঙ্গা। আমি পানি সংগ্রহ করেছি দুই নদীর পানি 1 লিটার 1 লিটার করে, আর সংগৃহীত পানি থেকে আমি পরীক্ষার জন্য ব্যবহার করতেছি 100 মিলিলিটার 100 মিলিলিটার করে পানি। এবং আমার ডিও এর টেস্ট করার জন্য যে বিজারক পদার্থটা প্রয়োজন সেটা হচ্ছে সোডিয়াম থায়োসালফেট। তার পরিমাণ যমুনা নদীর জন্য আছে 7 ml আর বুড়িগঙ্গার জন্য আছে 12.2 ml। Sodium থায়োসালফেটের ঘনমাত্রাও দেওয়া আছে। প্রশ্ন হচ্ছে কোন নদীর পানি দূষিত? তো এরকম প্রশ্ন যদি আসে তাহলে আমাকে ডিও বের করতে হবে। ডিও যার বেশি আসবে সেই পানিকে আমরা বলবো হচ্ছে বেশি পরিষ্কার, ওকে। আর ডিওর মান যদি কম আসে তাহলে সেই নদীর পানিকে আমরা বলবো হচ্ছে দূষিত। এখন কোশ্চেন হচ্ছে ডিও বের করব কিভাবে? তো ডিও বের করার জন্য একটা শর্টকাট সূত্র আছে, বেশি ডিটেলসে যেতে চাচ্ছি না কারণ এটা তেমন ইম্পর্টেন্ট কোনো টপিক না, বাট ওই যে যদি চলে আসে সেই ক্ষেত্রে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। তো ডিও এর শর্টকাট সূত্র আছে, সেই শর্টকাট সূত্রটা মুখস্থ করলেই হয়ে যাবে। তো ডিও এর সূত্র হচ্ছে V into S into 8 into 1000 divided by V sample. তো এই সূত্রের প্রত্যেকটা রাশিমালার মিনিংটা একটু জেনে নেই। প্রথমে ভি, এই ভি বলতে বোঝানো হয়েছে আমি যে বিজারক পদার্থটা নিয়েছি তার আয়তন কত। যেমন আমাদের বিজারক পদার্থটা হচ্ছে সোডিয়াম থায়োসালফেট, এর আয়তন যমুনা নদীর জন্য 7 ml, বুড়িগঙ্গার জন্য 12.2। এটাই হচ্ছে আমাদের ভি। অবশ্যই এটাকে আমাদের লিটার এককে নিতে হবে।
এবার হচ্ছে এস, এস মানে ঘনমাত্রা। তো ভি যেহেতু বিজারক পদার্থের আয়তন, এস হচ্ছে বিজারক পদার্থের ঘনমাত্রা, এটাও কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে, সোডিয়াম থায়োসালফেটের ঘনমাত্রা। এইবার আসি ভি স্যাম্পল মানে কি। ভি স্যাম্পল মানে হচ্ছে পরীক্ষিত পানির আয়তন। এখানে কিন্তু দুইটা পানি আছে, একটা সংগৃহীত একটা পরীক্ষিত। তো কতটুকু সংগ্রহ করছি এটা ইম্পর্টেন্ট না, এটা কনফিউজ করার জন্য দিয়েছে। আমি পরীক্ষিত পানির যে আয়তন সেটাকেই হচ্ছে আমি স্যাম্পল হিসেবে চুজ করব, আর অবশ্যই এটাকেও লিটার এককে রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে 8 কোথা থেকে আসলো আর 1000 কোথা থেকে আসলো। তো এটা বোঝানোর জন্য আমি একটু একক নিয়ে কথা বলতে চাই। যেমন এই আয়তনটা কোন এককে আছে? লিটার এককে আছে। নিজে যে স্যাম্পল এটাও কি লিটার এককে আছে? তাহলে লিটার লিটার কি চলে গেল? কাটা। তাহলে বাকি রয়ে গেল আমাদের কি ঘনমাত্রা। ঘনমাত্রা এসআই একক কি? মোলার। তাহলে আমি যদি 8 আর 1000কে বাদও দেই তাহলে আমার ডিও এর মানটা মোলার এককে আসবে। কিন্তু সাধারণত ডিও, বিওডি, সিওডি এগুলোকে পিপিএম এককে প্রকাশ করা হয়। আর পিপিএম এককে প্রকাশ করার জন্য একটা শর্টকাট সূত্র হচ্ছে, আমি যদি মোলারিটিকে আণবিক ভর ইন্টু 1000 দেই তাহলেই সেটা চলে আসবে হচ্ছে পিপিএম এককে। তাহলে এখানে এস হচ্ছে আমাদের এই এসটা, ওকে। এখন এর সাথে আণবিক ভর গুণ দিয়েছি, আণবিক ভরের জায়গায় 8 কেন বসালাম? এর পিছনে লজিকটা বোঝার জন্য আমাদের মূল বিক্রিয়াটার অনুপাতটা দেখতে হবে। তো সাধারণত সোডিয়াম থায়োসালফেট এখানে বিজারক হিসেবে ব্যবহার করেছি, আর ডিওর ও দ্বারা বোঝাচ্ছে অক্সিজেন। তো 1 মোল অক্সিজেন বিক্রিয়া করে হচ্ছে 4 মোল সোডিয়াম থায়োসালফেটের সাথে, ওকে। সুতরাং 1 মোল সোডিয়াম থায়োসালফেট বিক্রিয়া করবে কার সাথে? 1/4 মোল অক্সিজেনের সাথে। তো এখানে যে আণবিক ভরটা আমরা বসিয়েছি এটা অক্সিজেনেরই আণবিক ভর, কিন্তু অক্সিজেন ব্যবহৃত হচ্ছে কতটুকু? 1/4 মোল। তাই 32কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে আসবে কত গ্রাম? 8 গ্রাম। তো এই জন্যই আমরা এখানে 8 বসিয়েছি। এখন নেক্সট টাইম অঙ্ক করার সময় এত কিছু মনে না রাখলেও চলবে, ডাইরেক্ট মুখস্থ করবেন যেখানে একটা 8 কনস্ট্যান্ট মান ব্যবহৃত হচ্ছে। আর 1000 কেন গুণ দিচ্ছি, এটার পিছনে ব্যাখ্যা হচ্ছে এইটাই, মোলারিটির সাথে আণবিক ভর আর 1000 যদি গুণ দেই তাহলে সেটা পিপিএম এ কনভার্ট হয়ে যাবে। তার মানে মূল কথা হচ্ছে ডিও এর যে এককটা আসবে সেটা পিপিএম এককে আসবে, যেখানে 8 আসছে হচ্ছে মূলত অক্সিজেনের আণবিক ভর, বাট তার সাথে কত 4 ভাগ দেওয়া হয়েছে। আপনি চাইলে আরও শর্টকাট পড়তে পারেন, 8 ইন্টু 1000 ডাইরেক্ট 8000ও গুণ করে দিলেও হবে, কোনো সমস্যা নাই। এবার আমরা মান বসাই। প্রথমে যদি আমরা যমুনা নদীর জন্য ডিওটা বের করতে যাই, তাহলে আমার যমুনা নদীর প্রথমে সোডিয়াম থায়োসালফেটের আয়তন হচ্ছে 7 ml, এটাকে অবশ্যই লিটারে কনভার্ট করতে হবে। ঘনমাত্রা হচ্ছে 0.0114 ইন্টু 8 ইন্টু 1000, আমি একবারে 8000 লিখে ফেললাম। আর এখানে ভি স্যাম্পল, স্যাম্পলটা হচ্ছে 100 ml, 100 ml মানে হচ্ছে 0.1 লিটার, অথবা আমি চাইলে 100 ডিভাইডেড বাই 1000 লিখতে পারি, যাতে এই 1000 এই 1000 কাটাকাটি চলে যায়। ওকে, তাহলে তারপর ক্যালকুলেটর চাপলে আমার যমুনা নদীর ডিও চলে আসবে। এইবার যদি আমি বুড়িগঙ্গা নদীর ডিও বের করতে চাই তাহলে কত আসবে? তো বুড়িগঙ্গা নদীর জন্য আমি এখানে সোডিয়াম থায়োসালফেট নিয়েছি কত, 12.2 ml, এটাকে লিটারে কনভার্ট করলাম, ঘনমাত্রা হচ্ছে 0.0114 আর ইন্টু হচ্ছে 8000। আর এখানে স্যাম্পলটাও সেম 100 ml নেওয়া হয়েছে, তাই আমি লিখবো হচ্ছে 100 ডিভাইডেড বাই 1000, 1000 1000 কাটা। এবার আমরা ক্যালকুলেটর চাপবো। তো ক্যালকুলেটর চাপার পর আমরা যমুনা নদীর ডিও পাইলাম 6.38 ppm আর বুড়িগঙ্গা নদীর ডিও পাইলাম 11.12 ppm। তো আমি শুরুতেই বলেছিলাম যে যেই নদীর পানি ডিও এর পরিমাণ যত বেশি সেই পানি তত বেশি পরিষ্কার। তো অবাক করা হলো সত্য, আমাদের যে ম্যাথটার দেওয়া হয়েছে সেই ম্যাথ অনুযায়ী বুড়িগঙ্গার পানিটাই হচ্ছে কি বিশুদ্ধ, আর যমুনা নদীর পানি হচ্ছে দূষিত। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন।